ফুটবলের একজন জীবন্ত কিংবদন্তি হওয়ার কথা ছিল নেইমারের, পাওয়ার কথা ছিল অসংখ্য ব্যালন ডি'অর, তিনি হতে পারতেন একটা উৎকৃষ্ট উদাহরণ। বাট নেইমারের নেইমারকে আমি কি বলবো, পথহারা প্রতীক, লাইক এরকম বলা ছাড়া তার উপায় নেই। দেখুন, এক বছর পর ইনজুরি থেকে মুক্ত হয়ে যখন খেলতে আসলেন তখন দুইটা ম্যাচ খেললেন, মাত্র দুইটা, তারপরে আবার ব্যাক করলেন ইনজুরিতে। এদিকে একটা মানে নিউজ ছড়িয়ে গেছে অলরেডি, আল হিলাল তাকে আর রাখছে না, তাকে বিক্রি করে দেবে ইত্যাদি। একটা জিনিস চিন্তা করুন, বছরের পর বছর যে প্লেয়ারটা ইনজুরি হয়ে আছে সেই প্লেয়ারটাকে দুই হাজার কোটি টাকা দিয়ে কিনছে। মানে এটা একটা অবাক করার মতো না। আমাদের দেশের যারা ক্রিকেট খেলে তারা শুনলে তো অবশ্যই অবাক হবে, আহ ফুটবলার কেন হলাম না, যদি ব্রাজিল, ইংল্যান্ড ওই ধরনের কোয়ালিটির কান্ট্রিতে আসলে ফুটবলার হতে পারতাম। যাই হোক, সেই কথা ভিন্ন, নেইমারের কথা বলছি। Neymar আসলে কি বলবো, প্রতিভাবান একজন ফুটবলার, তিনি এই প্রতিভাবান হয়েই থাকলেন। মানে তার প্রতিভা আসলে আমরা দেখে আর ফুরাতে পারলাম না। এত ইনজুরি হলে কি আমরা আর ফুরাতে পারি প্রতিভা? তার দেখে দেখে এখন আসতেন, খেলতেন, একটা বিশ্বকাপও জয় তার কথা ছিল, বাট বিশ্বকাপও তো জয় জয়লাভ করা হলো না। এখন একজন Neymar ভক্ত হিসেবে, একজন ব্রাজিলিয়ান ভক্ত হিসেবে আপনার কি বলার থাকতে পারে অবশ্যই কমেন্ট বক্সে এটা লিখে জানাবেন। স্যাড রিয়েক্ট আর দুঃখের একটা কমেন্ট ছাড়া আপনি কোনো কিছুই লিখে আপনার অনুভূতি দিয়ে প্রকাশ করতে পারবেন। আমি জানি বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, উপমহাদেশে, ভারতে মেবি আর অনেক সাপোর্টার নেইমারের, নেইমারের অনেক সাপোর্ট। এমনকি যে আর্জেন্টিনার সাপোর্ট করে, ব্রাজ মানে আর্জেন্টিনার মেসিকে অত্যন্ত ভালোবাসে, সেও নেইমারকে ভালোবাসে। Neymar আর মেসির যে অসাধারণ একটা বন্ধুত্ব। তবে একটা গুঞ্জন আছে, সেটা হলো Neymar নাকি ইন্টার মায়ামিতে অলরেডি ঘর বাড়ি বানিয়ে ফেলেছেন যুক্তরাষ্ট্রে, সেখানে নাকি তিনি খেলবেন অনেকদিন, সেখানে মেসি আছে। তার যে একটা আগেরকার যে একটা মনে করেন একটা সুখস্মৃতি, সেটা ফিরিয়ে আনার চেষ্টা করছেন Neymar, এমনটাই জানা গেছে। তবে এটা Neymar আবার ক্লিয়ার করে দিয়েছেন যে আসলে এরকম কোনো কিছু না, আমি এখন আল হিলালেই আছি, আল হিলালেই থাকবো। তবে গুঞ্জন যেটা উঠেছে সেটা কিন্তু হতে হতেও পারে। Neymar যদিও বলুক Neymar যদিও বলুক যে আমি আল হিলালেই থাকবো, কিন্তু আল হিলাল একটা জিনিস ভাবছে যে আমি এত টাকা দিয়ে নেইমারকে শুধু শুধু বসিয়ে রাখছি, এই যে এত টাকা লস, মানে আল হিলাল কি এর পরে যখন এরকমই অবস্থা দেখবে তখন তো নেইমারকে নেবে না, বা যতই ভালো প্লেয়ার হোক নেবে না, কখনই নেবে না। কারণ ইনজুরি নিয়ে শুধুমাত্র বসিয়ে রেখে দুই হাজার কোটি টাকা দিয়ে পৃথিবীর কোনো ক্লাবই কোনো প্লেয়ারকে নেবে না, নিতে চাইবে না। Neymar কবে ফিরবেন স্বরূপে, এই প্রশ্নটা এখন আমি আপনাদের উপরই ছড়িয়ে দিলাম। আপনারা যারা ব্রাজিলিয়ান ভক্ত আছেন, নেইমারের ভক্ত আছেন, অ্যাকচুয়ালি ফুটবলের ভক্ত, যদি বলি ফুটবলের ভক্ত, ব্রাজিল না Neymar না, যে ফুটবলের ভক্ত সেও নেইমারকে মিস করছে, সেও নেইমারকে মিস করে। কারণ Neymar এমন একজন প্লেয়ার যাকে দেখলে ট্রাভেলিংয়ের কথা মনে পড়ে, যাকে দেখলে বিশ্বের অনেক বাঘা বাঘা প্লেয়ারকে তিনি পাস কাটিয়ে গোল দিচ্ছেন, যাকে দেখলে মনে হয় যে তিনি বল নিয়ে ছেলে খেলা খেলছেন। তো Neymar is back, এই কথাটা শোনার অপেক্ষায় রইলাম।